নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি aske pithe, মানে যেটাকে চিতল পিঠে বলে আর কি। তার জন্য আমি দুই ধরনের সেদ্ধ চাল নিয়েছি, একটা নিয়েছি মুড়ির চাল আর একটা ভাতের চাল নিয়েছি। মুড়ির চাল দিলে এই পিঠেটা অনেক নরম হয়, আগে করার মানুষ মুড়ির চালই ব্যবহার করতো, তার সঙ্গে অল্পটুকুনি ভাতের চাল দিত। আর এখানে নিয়েছি কড়ানো নারকেল। এগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সব একসঙ্গে আমি নিয়ে শিলে বেটে নেব। এরপরে এগুলো পরিষ্কার করে আমি বেটে নেবো। বেটে নিয়ে আমি দেখাবো যে আমি কিসের চিতল পিঠে বানাচ্ছি। সেগুলো এখন দেখানো হলো না, যখন আমি দেবো তখন আমি দেখিয়ে দেবো। দেখো, চাল তো একবারে প্লেন করে বাটা সম্ভব না, যার কারণে আমি একবার বেটে নিয়েছি, দ্বিতীয়বার প্লেন করে বেটে নিচ্ছি। সব চালগুলো পরিষ্কার করে বাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর প্লেন হয়েছে। এরপর জল গরম করে চাল বাটাটা আমি মেখে নেব। কড়ার মধ্যে আমি জলটা গরম করতে দিলাম। তবে এই পিঠের ব্যাটার মাখাতে গেলে উষ্ণ গরম জল হলে হবে না, কষকষে গরম জল চাই। দেখো জলটা কষকষে গরম হয়ে গেছে। এরপর তুলে নিয়ে চাল বাটাটা আমি মেখে নেব। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর গরম জল। এই চালের ব্যাটারটা খুব গাঢ় হবে না আর খুব পাতলাও হবে না। দেখো এইভাবে গুলে নিয়েছি, খুব পাতলাও না আবার খুব মোটাও না। এই ব্যাটারটা আমি আজকে দুই ধরনের পিঠে বানাবো। একটা বানাবো আমি প্লেন চিতল পিঠে আর একটা বানাবো ওটসের দুধ চিতল পিঠে। আমি প্রথমে প্লেনটা বানিয়ে নিয়েছি। দেখো উনুনের মধ্যে আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার মধ্যে আমি তেল ব্রাশ করে দিলাম। এরপর দিলাম চালের ব্যাটার।
আর একটা আমি মাটির জায়গা ঢেকে দিলাম, দিয়ে চারিদিক থেকে জলের ছিটে দিয়ে দেবো। 3 মিনিট পরে আমি এটাকে খুলে দেখব। 3 মিনিট হয়ে গেছে, আমি চাপা খুলে দেখব পিঠেটা সেদ্ধ হয়েছে কি না। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ফুলে উঠেছে। দেখো উঠেও আসছে কত সুন্দরভাবে। এইভাবে সব পিঠেগুলোই আমি একে একে রেডি করে নিচ্ছি। দেখো সব পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। এরপর ওটসের পিঠেগুলো বানিয়ে নেব। এই একই ব্যাটারের মধ্যে আর কিছু দিতে লাগবে না, আমি শুধু এর মধ্যে ওটসটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। দেখো ওটসটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপর যেভাবে আগের পিঠেগুলো বানিয়েছি ওই একইভাবে এই পিঠেগুলো বানিয়ে নেব। একইভাবে তেল ব্রাশ করে দিলাম, দিলাম ওটসের ব্যাটার, উপরে কিছুটা ওটস আমি গার্নিশের জন্য দিলাম। এরপর দিলাম মাটির চাপা, মানে ঢাকনাটা আর কি, আর কিছুটা জল ছিটিয়ে দিলাম। এটা আমি 5 মিনিট পর খুলে দেখব। 5 মিনিট হয়ে গেছে। দেখো পিঠেটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি। একইভাবে এই পিঠেগুলোকেও গড়ে নেব। এগুলো আমি একটু ছোটো ছোটো করে বানাচ্ছি। সব পিঠেগুলো আমার একইভাবে রেডি হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দুধটা বসাবো। দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে। কড়ার মধ্যে দিলাম দুধ, 4 টুকরো কুটে নেওয়া এলাচ আর চিনি। দুধটাকে আমি ফুটতে দিলাম। দুধ ভালো করে ফুটে গেলে তুলে দেবো ওটসের চিতল পিঠে।
এগুলোকেও আমি 5-7 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব। পিঠেগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর দুধটাও দেখো অনেকটা মাখো মাখো হয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নেব। আর যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তারাও আমাকে জানিও, যাতে আমিও তোমাদের পাশে থাকতে পারি। চলো পিঠেগুলো আমি আবার সাজিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ওপর থেকে গার্নিশের জন্য দিলাম গ্রেট করা পেস্তা। তাহলে আজকের রেসিপি ওটসের দুধ চিতল পিঠে আর ঝোলা গুড় দিয়ে প্লেন চিতল পিঠে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।